চিকেন লেগ পিস জবরদস্ত লাগতেছে, অনবদ্য খাবারটা, অনবদ্য খাবার। কেননা রান্নাবান্নার এপিসোডগুলো কয়েকদিন পরে আসবে, একটু ঠান্ডাটা পড়ুক, তখন আমরা একদম আবার গ্রাম বাংলার রান্নাবান্না শুরু করব। একদম কাঠের চুলায়, লাকড়ির চুলায় রান্নাবান্না হবে স্পেশাল, একদম শীতকালীন সবজি থেকে শুরু করে শীতকালীন রান্নাগুলো আসবে। তো এগুলো যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা যে আছে বাজায় রাখবেন। দেখছেন আমি আর কিচ্ছু দিও না, না হ্যাঁ রসুন দাও, হ্যাঁ রসুনটা দেখাই নেই না। তো আমাদের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে আমরা গরুর মাংস বা মুরগির মাংস এইরকম গোটা গোটা রসুন দিই। দেখুন রসুনটা তখনও খাইছি আমি, একটু আগেও খাইছি দুপুরবেলা। তো দেখুন কি রকম সিদ্ধ বয়েলড হয়েছে। আর এই পোলাওটা তো খুব সুন্দর হয়েছে, একদম ঘি টি দিয়ে, একদম ঘি, তারপর আদা বাটা, রসুন বাটা সবগুলো দিয়ে ভেজে নিয়ে পরিমিত মতো দুধ, চিনি, লবণ দিয়ে এটা রান্না করা হয়েছে এবং ঝরঝরে এবং খাইতে খুবই ভালো লাগতেছে। মানে কোনো একদম যে ওগুলো গন্ধ বা একটা কেমন লাগবে খাইলে, বেশি খাইলে। মায়ের হাতের এই চিকেনটা, মানে বিশেষ করে দেশি চিকেনটা, এটা যা রান্না করে অনেক সময় নিয়ে, কতক্ষণ রান্না করছে, 1 ঘন্টা, 1 ঘন্টারও বেশি সময় নিয়ে রান্না করছে। সেই চুলার পরে জাল দিয়ে, আপনার ভিডিওগুলো আছে দেখলে বুঝতে পারবেন, আস্তে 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 করে কাঠের চুলা দিয়ে, মানে খড়ি দিয়ে, লাকড়ি দিয়ে জাল দিতে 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 1 ঘন্টারও বেশি সময় নিয়ে।
আজকে আমাদের বাসায় পোলাও রান্না হয়েছে, একদম দেশি মুরগির মাংস, যেটা একদম অথেন্টিক একদম দেশি মুরগি, সেটা হয়েছে। আর এখানে ডিম। তো ভাবলাম যে একটা খাওয়া দাওয়া নিয়ে একটা ব্লগ করি, আর সাথে কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ অ্যাজ ইউজুয়াল। তো আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি যে খাওয়া দাওয়া নিয়ে, তো যার কারণে ব্লগটা করা। তো আপনারা দেখুন।
পোলাওটা হচ্ছে যে আমরা ঘি দিয়ে করছি, দেশি ঘি, স্মেল আসতেছে, দুধ ঘি, ভালো লাগতেছে পোলাওটা। বড় মজা হচ্ছে, দারুণ। এরকম পোলাও খেতে আমার খুব ভালো লাগে, ঝরঝরা। ডিম নেই, একদম ভাজা ডিম। দারুণ।
লেগ পিস, এখন লেগ পিস দিচ্ছে মা আমাকে, বিশাল সাইজের লেগ পিস দেখুন, অথেন্টিক দেশি মুরগির লেগ পিস, যা মানে কি বলবো, মনে হচ্ছে যে হাঁসের লেগ পিস। মুখে চেখে খাই, বিসমিল্লাহ। দারুণ মজা, অস্থির টেস্ট, সুপার, অনেক সুস্বাদু। Leg piece, chicken leg piece, জবরদস্ত লাগতেছে। সুপার লাগতেছে, অনবদ্য খাবারটা, অনবদ্য বাবা। এসব খাওয়া দাওয়া অনেক ভিডিও করা আছে, যেগুলো রেসিপি মায়ের হাতের, ডেসক্রিপশন বক্স এবং আই বক্সের লিঙ্ক থাকবে। এগুলো আপনারা যদি এভাবে রান্না করতে চান দেখতে পারেন। আজকে খাওয়া দাওয়াটা দেখাচ্ছি, কারণ রান্নাবান্নার এপিসোডগুলো কয়েকদিন পরে আসবে, একটু ঠান্ডাটা পড়ুক, তখন আমরা একদম আবার গ্রাম বাংলার রান্নাবান্না শুরু করব। একদম কাঠের চুলায়, লাকড়ির চুলায় রান্নাবান্না হবে স্পেশাল, একদম শীতকালীন সবজি থেকে শুরু করে শীতকালীন রান্নাগুলো আসবে। তো এগুলো যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা যে আছে বাজায় রাখবেন, তাতে পরে কি নতুন যে ভিডিওগুলো সবার আগে পাবেন। আর এই মুরগিটা আজকেই নিয়ে আসা হয়েছে। এই মুরগিটা দেখুন, লেগ পিসটা দেখলে বুঝবেন, এটা একটাই 1 কেজি, 1 কেজিরও বেশি হবে, বিশাল বড় সাইজের মুরগি। তো খেতে খেতে প্রচুর সুস্বাদু হয়েছে। তো আমি আমার মাকে বলছি যে আমাকে তুমি আজকে দুইটা লেগ পিসে খাওয়াইও, কারণ লেগ পিসগুলো অনেক বড়। আর আমি লেগ পিস বড় ছাড়া আমি ছোটো লেগ পিস কখনোই খাই না। আমি বাসায় লেগ পিস একদম খাই না, আমার ছোটো ভাই খায় বা অন্য কেউ খায়। এইরকম লেগ পিস দেখলে তার লোভ সামলানো যায় না ভাই।
আর এত স্বাদ, পৃথিবীর সব খাবার একদিক, এই খাবারগুলো আরেকদিক। এগুলো আসলে ভাষা প্রকাশ করা যায় না। আপনারা হয়তো অনেকের লোভ হচ্ছে, আপনারা দেশি চিকেনটা কিনে আমার রেসিপিটা ফলো করুন ডেসক্রিপশন বক্সে, দেখবেন যে আপনাদেরও স্বাদ হবে। আর পোলাওটা তো খুব সুন্দর হয়েছে, একদম ঘি টি দিয়ে, একদম ঘি, তারপর আদা বাটা, রসুন বাটা সবগুলো দিয়ে ভেজে নিয়ে পরিমিত পরিমাণ দুধ, চিনি, লবণ দিয়ে এটা রান্না করা হয়েছে এবং ঝরঝরে এবং খাইতে খুবই ভালো লাগতেছে। মানে কোনো একদম যে ওগুলো গন্ধ বা একটা কেমন লাগবে খাইলে, বেশি খাইলে গ্যাস হবে, ওইরকম কিছু নেই, একদম ভাতের মতো, বাট ঝরঝরে হয়েছে পোলাওটা অনেক। তো আমরা খাই, আর একটা লেগ পিস নিব, এটা এখন শেষ করতে পারলাম না। মা তোমাকে একদম খাওয়াই দিই না, একদম খাওয়াই দিই। হ্যাঁ এখন খাবো না, পরে খাবো, ঠিক আছে। জবরদস্ত। তো আমরা খুব রিল্যাক্সে খাবো। আপনারা ভিডিওটা লাইক করুন, আপনার ভিডিওটা প্লিজ লাইক করুন, যারা নতুন আছেন প্লিজ Subscribe করুন। আর এইরকম খাবার দাবার খুবই আসতেছে। আরও একটা লেগ পিস আছে দেখুন। তো খুবই স্বাদ হচ্ছে, খুবই স্বাদ, বিশ্বাস করুন আপনারা কোনো বাড়ায় বড় কিচ্ছু নেই। আমার মায়ের হাতের এই চিকেনটা, মানে বিশেষ করে দেশি চিকেনটা, এটা যা রান্না করে অনেক সময় নিয়ে, কতক্ষণ রান্না করছে, 1 ঘন্টা, 1 ঘন্টারও বেশি সময় নিয়ে রান্না করছে। সেই চুলার পরে জাল দিয়ে, আপনার ভিডিওগুলো আছে দেখলেই বুঝতে পারবেন, আস্তে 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 করে কাঠের চুলা দিয়ে, মানে খড়ি দিয়ে লাকড়ি দিয়ে জাল দিতে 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 1 ঘন্টারও বেশি সময় নিয়ে, কষায় নাই শুধু, যার কারণে এই টেস্টটা ভিতরে সবগুলো যায়, মজা লাগে। তো that's it, অনেক কথা হলো, এখন খাওয়া দাওয়া শেষ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হবে খুব তাড়াতাড়ি।
ওয়াও, দেখুন আরেকটা লেগ পিস আছে, ওটাও লেগ পিস দিয়ে দাও মাম্মা। দেখছেন, আমি আর কিচ্ছু দিও না, না হ্যাঁ রসুন দাও, হ্যাঁ রসুনটা দেখাই নেই না। তো আমাদের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে আমরা গরুর মাংস বা মুরগির মাংস এইরকম গোটা গোটা রসুন দিই। দেখুন রসুনটা তখনও খাইছি আমি, একটু আগেও খাইছি দুপুরবেলা। তো দেখুন কি রকম সিদ্ধ বয়েলড হয়েছে। আর এই রসুনটা দিয়ে একটু ভাত দিয়ে খাইতে যা লাগে না, লাইক। তো খাওয়া দাওয়া শেষ করি, দেখা হবে আবার।